পরদিন সকালে তানভীর, আবির আর আদি আবিরের বন্ধু আর গোপন ট্রিম নিয়ে গোপনে কানাডায় যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের উদ্দেশ্য রাজীবকে উদ্ধার করা এবং শাহরিয়ারকে মুখোমুখি হওয়া। আলী আহমদ খান বলেন, তোমরা পারবে? শত্রুর থেকে যত পিছু পা হবা তত তারা সাহস পাবে ক্ষতি করার। বাড়ির অনেকরাও ভয়ে রয়েছে। মেঘ ভয়ে কুকড়ে যাচ্ছে। আবির সান্ত্বনা দিচ্ছে, কিচ্ছু হবে না। রাই কাঁদতে কাঁদতে আদির হাতে হাত রাখে। আদি তার কপালে চুমু দিয়ে বলে, তুমি আমার শেষ ঠিকানা রাই। ভালোবাসা কেউ কেড়ে নিতে পারবে না আমি থাকতে। কানাডায় পৌঁছে সবাই। কানাডা উইনিপেগ। আবির, তানভীর, আদি, আবিরের বন্ধু এক পুরনো গুদামের সামনে দাঁড়িয়ে। আবির ইয়ারপিসে বলে, জিপিএস সিগন্যাল বলছে রাজীব এখানেই আছে। তানভীর পিছনে তাকিয়ে বলে, তবে সাবধান, ওরা আমাদের জন্যই অপেক্ষা করছে। তারা ভেতরে প্রবেশ করে। চেয়ার, ক্যামেরা, খালি চেম্বার। একটা অন্ধকার কক্ষে ঢুকে তারা অবশেষে খুঁজে পায় রাজীবকে। তার শরীর দুর্বল, চোখে পানি। আদি সামনে গিয়ে বলে, রাজীব, তুমি ঠিক আছো? রাজীব চোখ তুলে বলে, সে আসছে আদি, সে এখন তোমায় চাইছে। নিজে হারিয়ে আমায় বন্দি করে, এখন তোমাকে শেষ করতে চাইছে। হঠাৎ পেছন দরজা বন্ধ হয়ে যায়, আলো নিভে যায়। একটা প্রজেক্টরের স্ক্রিনে ভেসে ওঠে, welcome to the final game. Abir চিৎকার করে, শিট, এটা একটা ট্র্যাপ। শাহরিয়ারের কণ্ঠ ঘরে প্রতিধ্বনি হয়, তোমরা সবাই একসাথে। বেশ, তাহলে শুরু হোক খেলার শেষ অধ্যায়, আমার তৈরি মৃত্যু মঞ্চে। রাজীব, আদি, তানভীর আর আবির ঘিরে ফেলে এক বিস্ফোরণ ঘরের ভেতর। আর বাংলাদেশের রায় জেগে উঠে হঠাৎ অনুভব করে আদির বিপদে পড়েছে। সে শুধু কাঁদতে কাঁদতে বলে, ফিরে এসো আদি, আমি তোমাকে হারাতে পারবো না, আমৃত্যু ভালোবাসি তোকে। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তোমাদের অনেকের রিকোয়েস্টে আমি চোদ্দ নম্বর পর্ব নিয়ে আসলাম। এই চোদ্দ নম্বর পর্ব পড়তে আমার এত সমস্যা হয়েছে, মানে কোনো লেখার মধ্যে কোনো ইমোশন নাই, মানে কোন ভাবমুক্তিতে কথাটা বলছে, আবেগ দিয়ে বলবো, ইমোশন দিয়ে বলবো, মানে কোন কোন অভিব্যক্তিটা প্রকাশ করবো আমি বুঝে উঠতে পারছি না। আমি একটা লাইন তিন চারবার করে সাত আটবার করেও পড়ে ভয়েস দিচ্ছি। আমি আসলে বুঝতে পারছি না লেখিকা কোন ভাবমুক্তিটা প্রকাশ করতে চাইছে। যাই হোক, আর লেখার ধরনও সুবিন্যস্ত না, উল্টাপাল্টা। তোমরা শুনলে হয়তো বুঝতে পারবে যে কেমন, এটার পর ওইটা না কেমন করে বলছে, তেরাং বেরাং। যাই হোক, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজে ফলো দিয়ে না থাকলে ফলো দাও, লাইক কমেন্ট শেয়ার করো। এই যে আমি হলাম তোমাদের অপ্রিয় পাঠিকা অরোরা ইসলাম। আল্লাহ হাফেজ।